তোমরা দিয়েছ। আমারও বারবার মনে হচ্ছে কি বলবো আমি আর কি শোনাবো তোমাদের আজই আনন্দ ধামে। তোমাদের জন্য শুভকামনা, অনন্তর শুভকামনা। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, মানুষের মতন থাকবে। আমি এই কথাটি বলি না আমরা ডাক্তার হই, ইঞ্জিনিয়ার হই, আমরা যাই হই না কেন, পেশাগতভাবে আমরা যাই হই না কেন, আমাদের মনুষ্যত্বটুকু যেন আমরা বিসর্জন না দিই। কথা বলতে গেলেই এই সমস্ত কথা আসে। আমার বারবার মনে হয় চারপাশে তাকিয়ে দেখি, আর যখন এই তোমাদের মতন এরকম আয়োজনের কথা শুনি তখন মনটা ভরে ওঠে যে না না, নিরাশ হবার কিছু নেই, আশা আছে, আশা থাকবেই। আমি তোমাদেরই লোক, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক, আর কিছু নয়, এই হোক শেষ পরিচয়। তোমাদের মধ্যেই আমরা যে এখনো আছি, এটা একটা আনন্দ। সেই আনন্দটুকু যেন আরও অনেক দিন জাগরুক থাকে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আবারও বলছি যে তোমাদের জন্য শুভকামনা রইল। আমি রবীন্দ্রনাথের একটি কবিতা তোমাদের শোনাই, যেহেতু কবিতা শোনানোর কথা বলেছে। কৃষ্ণকলি কবিতা। কৃষ্ণকলি আমি তারেই বলি, কালো তারে বলে গাঁয়ের লোক। মেঘলা দিনে দেখেছিলেম মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ। ঘোমটা মাথায় ছিল না তার মোটে, মুক্ত বেণী পিঠের পরে লোটে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। ঘন মেঘে আধার হলো দেখে, ডাকতে ছিল শ্যামল দুটি গাই। শ্যামা মেয়ে ব্যস্ত ব্যাকুল পদে কুটির হতে ত্রস্ত এলো তাই। আকাশ পানে হানি যুগল ভুরু, শুনলে বারেক মেঘের গুরু গুরু। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। পূবে বাতাস এলো হঠাৎ ধে, ধানের খেতে খেলিয়ে গেল ঢেউ। আলের ধারে দাঁড়িয়েছিলেম একা, মাঠের মাঝে আর ছিল না কেউ।
আমার পানে দেখলে কি না চেয়ে, আমি জানি আর জানে সেই মেয়ে। কালো, তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। এমনি করে কালো কাজল মেঘ জ্যৈষ্ঠ মাসে আসে ঈশান কোণে, এমনি করে কালো কমল ছায়া আষাঢ় মাসে নামে তমাল বনে। এমনি করে শ্রাবণ রজনীতে হঠাৎ খুশি ঘনিয়ে আসে চিতে। কালো, তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। কৃষ্ণ কলি আমি তারেই বলি, আর যা বলে বলুক অন্য লোক। দেখেছিলাম ময়না পাড়ার মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ। মাথার পরে দেয়নি তুলে বাঁশ, লজ্জা পাবার পায়নি অবকাশ। কালো, তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। ধন্যবাদ তোমাদেরকে, আবারও শুভকামনা।